আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Papel Edu Care শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও আজকে ক্লাসে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের সুপার সাজেশন যেটি রয়েছে Papel Edu Care কর্তৃক প্রণীত, সেইটার তোমাদের চ্যাপ্টার দশ গণিত এক সাবজেক্টের দূরত্ব উচ্চতা, এই চ্যাপ্টার থেকে একটি ম্যাথ আমরা সলভ করব। আমরা কিন্তু এই অধ্যায়ের উপরে একটা বেসিক ক্লাস অলরেডি তোমাদেরকে দেওয়া আছে, তোমরা যদি সেটি করে ফেলো তাহলে এই অধ্যায়ের উপরে কোনো প্রবলেম থাকার কথা না। তারপরও আমরা একটি ম্যাথ আমাদের মনে হয়েছে যে এই ম্যাথটা আসলে তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, সো এই ম্যাথটা আমরা একটু তোমাদেরকে দেখিয়ে দিতে চাই সুপার সাজেশন থেকে। আর তোমরা নিশ্চয়ই সকলেই জানো, প্রত্যেকটা ক্লাসে আমি একটা জিনিসই তোমাদেরকে বলে থাকি, Papel Edu Care কর্তৃক যে সুপার সাজেশনটি রয়েছে সেটি তোমাদের পরীক্ষার জন্য শতভাগ কমন উপযোগী, এবং সেই শতভাগ কমন উপযোগী সুপার সাজেশন থেকেই কিন্তু আজকে আমরা একটা ম্যাথ সলভ করব। সো আজকের ক্লাসটি কিন্তু তোমার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এবং আজকের ক্লাস করার আগে তোমার প্রতি আমার একটা সাজেশন থাকবে, সেটা হচ্ছে এই অধ্যায়ের উপর আমাদের একটি বেসিক ক্লাস কিন্তু অলরেডি তোমাদেরকে দেওয়া হয়েছে বা প্রোভাইড করা হয়েছে, সেটা তুমি আগে দেখে তারপরে এই ক্লাসটি দেখতে আসো। আশা করি এই ক্লাসটি তোমার জন্য একদম সহজতর মনে হবে, ঠিক আছে? আচ্ছা, দূরত্ব উচ্চতার মেইন হচ্ছে হলো চিত্র আঁকতে হবে। দেখো কি বলছে আমাকে কোয়েশ্চেন, একটি টাওয়ারের পাদদেশ থেকে পঁচাত্তর মিটার দূরে ভূতলস্থ কোনো বিন্দুতে টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি? থার্টি ডিগ্রি হলে টাওয়ারের উচ্চতা নির্ণয় করো। কথাটা কি বলছে একটু বুঝো। আমাদেরকে কি বলছে, পাদদেশ থেকে একটি টাওয়ার, ধরে নিলাম এটা একটা টাওয়ার, এটা একটা টাওয়ার, একটি টাওয়ারের পাদদেশ থেকে পঁচাত্তর পঁচাত্তর মিটার দূরে ভূতলস্থ কোনো বিন্দুতে, পঁচাত্তর মিটার দূরে, এইটা নিশ্চয়ই এটা, তাই না? তা এটা হচ্ছে পঁচাত্তর মিটার দূরে ধরে নিলাম ভূতলস্থ কোনো বিন্দুর সাথে টাওয়ারের শীর্ষের, টাওয়ারের শীর্ষ কোণটা এটা না, এটার উন্নতি কোণ কত ডিগ্রি? Thirty degree. আশা করি উন্নতি কোণ তোমরা চিনো যদি বেসিক ক্লাস করে থাকো। তাহলে এইটা কত কতটুক দূরত্বে আছে? পঁচাত্তর মিটার দূরে আছে। এখন বলছে টাওয়ারের উচ্চতা কত, এটা টাওয়ারের উচ্চতা, উচ্চতা ইকুয়ালস টু what. এখন দেখো আমরা কি জানি, এইখানে একটা সমকোণ উৎপন্ন হয়েছে, সমকোণের বিপরীত বাহুটা কি অতিভুজ, তাই না? তাহলে কোণের বিপরীত বাহুটা অলওয়েজ হবে হচ্ছে লম্ব, কোণের বিপরীত বাহুটা অলওয়েজ কি হয়? লম্ব। তাহলে এটা ভূমি। এখন কোণ যদি এখানে হইতো তাহলে লম্ব হইতো এটা, এটা হইতো লম্ব। ক্লিয়ার? যেখানে কোণ হবে তার বিপরীত বাহুটা হবে কি লম্ব, তাহলে এটা হচ্ছে ভূমি। তাহলে দেখো তো লম্ব আর ভূমির মধ্যে কার সম্পর্ক? টেন থিটা না? তাহলে টেন থিটা সমান সমান আমরা কি জানি? টেন থিটা সমান সমান জানি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, ঠিক আছে? তাহলে আমরা এখানে মান বসাবো বা টেন থিটা, থিটার মান কত এখানে থার্টি ডিগ্রি না, ইকুয়ালস টু কত, লম্ব কত এইচ, লম্ব হচ্ছে এইচ আর ভূমি কত seventy five. Tan thirty ডিগ্রির মান কত বলো তো? টেন থার্টি ডিগ্রির মান আমরা যদি একটু বের করে নেই ক্যালকুলেটর থেকে, tan thirty degree, tan thirty ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, কত? ওয়ান বাই রুট থ্রি। আমরা লিখে ফেললাম one by root three equal to h by seventy five.
তাহলে সেভেন্টি ফাইভ এখানে গুণ আছে, এই পাশে গেলে সরি ভাগ আছে, এই পাশে গেলে গুণ হবে, গুণ হলে কোথায় যাবে? উপরে। তাহলে সেভেন্টি ফাইভ ভাগ root over three equal to কী হবে? এইচ। অতএব এইচ ইকুয়ালস টু আমি তাহলে কী পাবো? Seventy five by root three, seventy five by কত? রুট থ্রি। তাহলে কত আসবে? Twenty five root three, twenty five root three. এটা হচ্ছে মিটার। উচ্চতা কিসে থাকবে? এটা মিটারে থাকবে। কেন মিটারে থাকবে? দেখো বাকিগুলো তুমি কিসে নিয়েছো? মিটারে, এই যে মিটারে নিয়েছো। এখন প্রশ্নে যদি এইটা নির্ণয় করতে বলতো অতিভুজ, এইটা আমরা পেয়ে গেছি না টোয়েন্টি ফাইভ রুট থ্রি। এখন ধরো এইটা আমি পাই নাই, ধরো এইটা আমি জানি না, আমি তো এইটা জানি, এইটা দিয়ে আমি অতিভুজ বের করতে পারবো না। দেখো তো ভূমির সাথে অতিভুজের সম্পর্কটা কি? ভূমির সাথে অতিভুজের ভূমির সাথে অতিভুজের সম্পর্ক হচ্ছে ভূমি বাই অতিভুজ বা অতিভুজ বাই ভূমি, কস থিটা, তাই না? তাহলে আমরা এখানে নিতাম কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ, তাই না? সাইন থিটা সমান সমান কি? লম্ব বাই অতিভুজ, আর কস থিটা সমান সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাই না? ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে আমরা যদি বসাই দিই এখন মান, কস কত ডিগ্রি এখানে হবে? থার্টি ডিগ্রি হবে। এখানে যে কোনো মান বের করতে পারবো, একটা থেকে আরেকটা বের করা শেখাচ্ছি। ভূমি, ভূমি কত? ভূমি এখানে দেওয়া আছে হলো সেভেন্টি ফাইভ, ভূমি কত? Seventy five. আর অতিভুজের মান আমি বের করবো, অতিভুজের মানটা আমি এক্স ধরে নিলাম, তাহলে এক্স আমি বের করবো কস থার্টি ডিগ্রির মান। তাহলে কস থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, কত? Root three by two, root three by two equal to হচ্ছে সেভেন্টি ফাইভ বাই এক্স। আমরা অতিভুজের মান বের করবো, তাহলে এক্সটা এখানে ভাগ আছে, এই পাশে গেলে কি হবে? গুণ। তাহলে root three x by two equal to হচ্ছে সেভেন্টি ফাইভ। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো? দেখো তো এখান থেকে আমরা লিখতে পারবো না টু এখানে ভাগ আছে, এই পাশে গেলে কি হবে? গুণ, root three x equal to seventy five গুণ হচ্ছে টু। তাহলে সেভেন্টি ফাইভের সাথে টু গুণ করলে কত হচ্ছে? একশো পঞ্চাশ। তাহলে root three x equal to কত পাই আমরা? একশো পঞ্চাশ। বা এখান থেকে আমি এক্স ইকুয়াল টু কি লিখতে পারবো? একশো পঞ্চাশ বাই রুট থ্রি। তাহলে একশো পঞ্চাশকে আমি যদি রুট থ্রি দ্বারা ভাগ করি তাহলে আনসার আসবে কত? পঞ্চাশ রুট থ্রি। তাহলে অতিভুজের মান আমরা কত পাবো? পঞ্চাশ রুট থ্রি। এরকমভাবে যে কোনো মান আমরা বের করে ফেলতে পারবো না। তাহলে দেখো একটা ম্যাথ থেকে কিন্তু আমরা অনেকগুলো ম্যাথ শিখে ফেললাম। এরকম আমাদের অতিভুজ বের করতে বলছে, এরকম আমাদের সুপার সাজেশনে কিন্তু ম্যাথ আছে, সেগুলো তোমরা একটু জাস্ট যারা যারা সুপার সাজেশনটা পেয়েছো একটু জাস্ট দেখে নিও, ঠিক আছে? তাহলে এই একটা ম্যাথ করা হলেই আমাদের মোটামুটি বলতে পারি সুপার সাজেশন থেকে আমরা বাকি ম্যাথগুলো করে নিতে পারবো। সাথে আমরা বেসিক ক্লাসটা যদি করে থাকি তাহলে সুপার সাজেশনের প্রত্যেকটা ম্যাথ আমরা করে ফেলতে পারবো। তাহলে আজকে এই পর্যন্তই এই অধ্যায়ের উপর আমাদের সুপার সাজেশনের ক্লাসটি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।